আরো মনোযোগ দিতে হবে যাতে করে কতটুকু লেখাটা সুন্দর হয়। আর লেখাটা যদি সুন্দর হয় তাহলেই আমাদের রেজাল্ট সুন্দর হবে। আর রেজাল্ট যখন সুন্দর হবে তখনই কিন্তু আমরা জীবনের ভবিষ্যৎ খুঁজে পাবো, আমরা আমাদের বাবা মার চাহিদা পূরণ করতে পারবো, আমরা আমাদের ভাই বোনের চাহিদা পূরণ করতে পারবো, আমরা আমাদের সমাজের চাহিদা পূরণ করব। তখনই তোমরা যখনই এই যে চাহিদাগুলো পূরণ হবে তুমি যোগ্য মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হবে। আসো আমরা সবাই মনোযোগ সহকারে সুন্দর লেখা রেখে সুন্দর পড়া করে আমরা আমাদের জীবনটা সুন্দর করে তুলি, এই দেশকে উন্নত বাংলাদেশে সহযোগিতা করি। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণের অনুষ্ঠানে আজকে যাকে ঘিরে পীরগঞ্জ লেখা এগিয়ে যাচ্ছে। একটু আগে আমরা কালাম চাচার মুখ থেকে বক্তব্য শুনলাম। কালাম চাচা একজন মুক্তিযোদ্ধা মানুষ, আজকে পীরগঞ্জের মানুষের জন্য লেখা শেখার যে ব্যবস্থা করে দিয়েছেন এবং সেই যে ব্যবস্থা অর্থায়নটা উনি নিজে করছেন, এটি অত্যন্ত একজন মানবতার মানুষ হিসেবে, উনি একজন এই দেশের সূর্য সন্তান হিসেবে আবুল কালাম আজাদ এমপি, তিনি পীরগঞ্জের মানুষের জন্য 308টি গ্রামে অবদান রেখে যাচ্ছেন। উনি মসজিদগুলো সুন্দর করে দিয়েছেন, উনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো করে সুন্দর করে দিয়েছেন। পীরগঞ্জে আজকে অনেক কথা হচ্ছিল, সরকারি চাকরি উনি করে দিয়েছেন মিনিমাম 1000 এবং অন্যান্য চাকরি দিয়ে 5000 লোক কর্মসংস্থান ব্যবস্থা করেছিলেন উনি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের আর্থিক সহযোগিতায় বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ এমপি, আবুল কালাম আজাদ এমপি কথা না বললেই নয়, পীরগঞ্জের মানুষের উনি কাশিমপুর ওনার বাড়ি এবং উনি একজন শিল্পপতি মানুষ। পীরগঞ্জে যখন এমপি ছিলেন না তখনও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন উনি দান অনুদান দিয়ে এই পীরগঞ্জের মানুষের সেবার কাজটি করেছেন। শুধু তাই নয়, আবুল কালাম আজাদ যখন এমপি ছিলেন তিনি এই 308টি গ্রামে এবং 200 থেকে 300টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সবগুলো মাথা উঁচু করে দাঁড়াবার মতো সুন্দর করে দিয়েছেন। আমাদের এই গোলাম মতিউর রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে উনি অনেক বরাদ্দ দিয়ে এবং অনেক কিছু করে সুন্দর করে দিয়েছিলেন। ওনার সবসময় একটি নজর এই গোলা মতিউর রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ের দিকে ছিল। আজও আমাদের বেঞ্চে আবুল কালাম আজাদ এমপি লেখা আছে, আজও আমার ডেস্কে আবুল কালাম এমপি লেখা আছে, যে ডেস্কে কথা বলছি এটিও তার নাম লেখা রয়েছে। ওনার অবদান অনেক। তাই আমি গোলা স্কুলের পক্ষ থেকে এবং প্রধান শিক্ষক মহোদয়ের পক্ষ থেকে আবুল কালাম এমপি মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তালি দাও জোরে।